আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে গোলাপ পিঠে বা rose cake, যাই বলুন না কেন, এই মুচমুচে খাস্তা পদটি আমার কিন্তু অত্যন্ত প্রিয়। এই পদটা বানাবার জন্য কিন্তু একটা বিশেষ ছাঁচের প্রয়োজন। এই ছাঁচটা ছাড়া কিন্তু এই পিঠেটা গড়া যাবে না, তাই প্রথমেই এই ছাঁচটা দরকার। আর যা যা দরকার সেগুলো আমি মুখেও যেমন বলে দেব, আবার উপকরণগুলো লিখেও দেব। নিলাম 350 গ্রাম কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো 150 গ্রাম, চিনি 150 গ্রাম, নুন 1 চা চামচ। সব শুকনো উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পিঠে বানাবার জন্য এই পরিমাপগুলো কিন্তু ভীষণভাবে প্রয়োজন। মাপের ঠিক না হলে কিন্তু পিঠেগুলো ঠিকমতো তৈরি হবে না, সমস্ত খাটনি তখন বৃথা হয়ে যাবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার এতে দিলাম দুটো ডিম। ডিমগুলো শুকনো উপকরণের সঙ্গে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটা খুব সুন্দর করে করতে হবে যাতে খুব ভালো মসৃণভাবে সব কিছু উপকরণ একসাথে মিশে যায়, কোনো রকম দলা বা লাম্প না থাকে। লাম্প থাকলে কিন্তু এ পিঠে ভালো করে গড়া যাবে না। দিলাম 450 ml নারকোলের দুধ। খুব ভালো করে এবার সব উপকরণগুলোকে মেশাতে হবে, কারণ সমস্ত উপকরণ একে একে এখানে আমি মিশিয়ে ফেলেছি। এবার শুধু এটাকে মসৃণভাবে মিশিয়ে নেওয়ার পালা। প্রয়োজনে ছেঁকেও নিতে পারেন যদি মনে হয় কোনো রকম দলা আছে। চিনিটা যেন গলে যায় সেইভাবে মেশাবেন। 10 মিনিট রেস্টে রেখে আমি তেলটা বসিয়ে দিলাম। তেলটা ঠান্ডা থাকতে থাকতেই তার মধ্যে পিঠের ছাঁচটাও দিয়ে রাখলাম। তেলের সাথে সাথে এই ছাঁচটাও যাতে গরম হয়ে যায়। পিঠেটা বানাবার সময় অবশ্যই আবার খুব ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেবেন, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া আছে, নিচে বসে যেতে পারে।
তখন জলটা ওপরে ভেসে আর উঠবে এবং ঘন জিনিসটা নিচে বসে যাবে, সেটা যেন না হয়। ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিয়ে ছাঁচটাও গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারে ছাঁচটা দিয়ে তেলে দিয়ে দিতে হবে এই ছাঁচটা। যদি খুব ভালো করে ছাঁচটা গরম না হয় তাহলে কিন্তু পিঠেটা ছাঁচ থেকে ছাড়বে না, ছাঁচে লেগে যাবে, সেটা কিন্তু খুব অসুবিধার কারণ হয়ে যাবে। তাই খেয়াল করবেন যেন খুব ভালো করে ছাঁচটা গরম হয়। দেখুন খুব সুন্দর করে ফুলের মতো বেরিয়ে এলো। তৈরি হয়ে গেল আমার গোলাপ পিঠে বা rose cake. কত সহজ না বলুন? বানাবার সময় অবশ্যই পরিমাপগুলো খেয়াল রাখবেন। আর আঁচটা প্রথমে বাড়িয়ে দিলেও পরে কিন্তু আঁচ কমিয়ে নিয়ে তবেই ভাজবেন এবং অবশ্যই ডুবো তেলে ভাজতে চেষ্টা করবেন। সবগুলো নিয়ম মেনে যদি ভাজতে পারেন এই পিঠে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনি চায়ের সঙ্গেও খেতে পারেন, শুধু মুখে খেতে পারেন।
এই রকম নতুন নতুন recipe পাওয়ার জন্য আমার সাথে কিন্তু থাকতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। আর এতক্ষণ যারা পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।